প্রিন্স নিয়ে তো এখন আমরা ম্যাক্সিমাম সময় কথা বলছি, তার কারণ প্রিন্স সামনে রিলিজ রোজার ঈদে। কিন্তু আমাদেরকে ভুলে গেলে চলবে না, প্রিন্সের আগে একটা সিনেমার শ্যুট কিন্তু 80% কমপ্লিট হয়ে গেছে, that's soldier. এবং রিসেন্টলি একটি ইন্টারভিউ থেকে দেখলাম তানজিন তিশা নিজে চেয়েছিলেন যে মেগাস্টার শাকিব খানের সঙ্গে তার একটা ডান্স নাম্বার থাকুক। তানজিন তিশা এমন একজন অ্যাক্ট্রেস যিনি কিন্তু বিভিন্ন অনুষ্ঠানে তাকে ডান্স পারফর্ম করতে দেখা যায়, এই রিসেন্টলিও তাকে ডান্স পারফর্ম করতে দেখতে পাওয়া গেছে। তানজিন তিশা নিজে চেয়েছিলেন যে মেগাস্টার শাকিব খানের সঙ্গে সোলজার সিনেমায় তার একটা ডান্স নাম্বার থাকুক, এবং এটা নিয়ে তানজিন তিশা কী বলছেন আমরা এই ভিডিওতে শুনবো। এবং তার সঙ্গে সঙ্গে সোলজার নিয়ে আমরা অবশ্যই আশাবাদী, এটা আমি এই ভিডিওতে জানিয়ে রাখতে চাই। সোলজার এমন একটা সিনেমা, এমন একটা গল্পের ওপরে তৈরি যেটা ঈদের গল্প নয়, কিন্তু ওটা নন ঈদের জন্য পারফেক্ট, দেশপ্রেম কেন্দ্রিক একটা সিনেমা যেটা ঈদের বাহিরে রিলিজ হলেও দর্শকের মনে গেঁথে থাকার মতন একটা সিনেমা হবে বলে আশা করা যাচ্ছে। চলো আমার কথা আর না শুনে দেখি আমরা তানজিন তিশা কি বলছেন।
যখন আমি দেখছিলাম যে এখানে একটা ডান্স ট্র্যাক আমার নাও থাকতে পারে, তখন আমি আমার ডিরেক্টরকে সেম কথা বলেছি এবং আমি যেটা বুঝি শাকিব ভাইয়েরও একই ধারণা যে আমাদের যদি একটা একসাথে ডান্স ট্র্যাক হয় তাহলে আমার মনে হয় everyone will like it and love it. So ওই জায়গা থেকে আমরা পুরো টিম চেষ্টা করছি, এখন আল্লাহ ভরসা বাকিটা।
তাহলে আমরা তানজিন তিশার মুখ থেকেই তো শুনে নিলাম যে টিম এটা নিয়ে চিন্তা ভাবনা করছে যে সোলজার সিনেমায় মেগাস্টার শাকিব খানের সঙ্গে তানজিন তিশার একটা ডান্স নাম্বার হলে কিন্তু বিষয়টা জমে যাবে। যদিও এটা একটা দেশপ্রেম কেন্দ্রিক সিনেমা, কিভাবে ডিরেক্টর একটা ডান্স নাম্বারকে ইনপুট করাবেন সেটা একটা দেখবার ব্যাপার থাকবে, কারণ দুমাদুম গান ঢুকিয়ে দিলেই তো হলো না, গল্পের সঙ্গে কতটা সামঞ্জস্য রেখে সেই গানটা যাচ্ছে সেটাও একটা ব্যাপার। একটা খুব সিরিয়াস গল্পের মধ্যে দুম করে যদি একটা অহেতুক ডান্স নাম্বার ঢুকে যায় সেটা দর্শক খুব একটা কানেক্ট করতে পারবে না, বা সেটা নিয়ে সমালোচনার জায়গা তৈরি হতে পারে। বাট যদি ডিরেক্টর মনে করেন যে না, এই গল্পটার মধ্যে এখানে একটা ডান্স নাম্বার ইনপুট করা যাচ্ছে, তাহলে why not, হতে পারে। আর আমরা তো এই জুটিকে একসঙ্গে কখনো ডান্স করতে দেখিও নি সিনেমার পর্দায়। আমি জানি না একসঙ্গে তারা স্টেজে কখনো পারফর্ম করেছেন কিনা, আমার জানা নেই। যদি হয়ে থাকে তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানিও। সো আমরা দেখি সোলজার তো খুব সম্ভবত এই বছরই রিলিজ হবে, দেখা যাক কি হয় কি বৃত্তান্ত। তো এই সিনেমাটা নিয়েও অনেক আশাবাদী, এই সিনেমাটা ঈদ ছাড়াই রিলিজ হবে, ঈদ ছাড়াই রিলিজ হোক এবং দর্শক হল ভরিয়ে সিনেমা দেখুক, কারণ দুই ঈদে দর্শক সিনেমা হলে যায়, কিন্তু শুধু ঈদ দিয়েই তো একটা ইন্ডাস্ট্রি সার্ভাইভ করতে পারে না, তাই ঈদ ছাড়াও সিনেমা আসার দরকার। আর এই সোলজার সিনেমাটা এই বছর বাংলাদেশ ইন্ডাস্ট্রির জন্য খুব ইম্পর্টেন্ট একটা ফিল্ম হতে চলেছে, আমরা সবাই সেটাই মনে করছি। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।